প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের তৃতীয় অধ্যায় আগামীর স্বপ্নর চুয়ান্ন পৃষ্ঠা থেকে সমাধান শুরু করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। স্বমূল্যায়নের প্রথমে আছে, আগামী দিনে তুমি কোন প্রযুক্তি নিয়ে কাজ করতে চাও, এ প্রযুক্তি সম্পর্কে তুমি কি কি জানো, এ প্রযুক্তি নিয়ে কাজ করার উপযোগী করে নিজেকে গড়ে তুলতে অন্যান্য আর কি কি যোগ্যতার অনুশীলন এখন থেকেই করা প্রয়োজন। এই প্রশ্ন তিনটির সমাধান এই ছকে লিখতে হবে। অর্থাৎ যে প্রযুক্তি নিয়ে কাজ করতে চাই তা এখানে লিখতে হবে, এই প্রযুক্তি সম্পর্কে যা জানি এবং এই প্রযুক্তি নিয়ে কাজ করতে হলে কি যোগ্যতার অনুশীলন এখন থেকে করা প্রয়োজন তা এখানে লিখতে হবে। তাহলে চলো এখন আমরা এই ছকটির সমাধান দেখে নিই। যে প্রযুক্তি নিয়ে কাজ করতে চাই পেশার নাম হলো ডিজিটাল মার্কেটিং। এই প্রযুক্তি সম্পর্কে যা জানি, ডিজিটাল মার্কেটিং হলো যোগাযোগ মাধ্যমের সকল প্রকার আধুনিক প্রযুক্তি, বিশেষ করে ইন্টারনেট সুবিধা ব্যবহার করে কোনো পণ্য বা সেবার প্রচার চালানো। অর্থাৎ ডিজিটাল মার্কেটিং হলো বিপণনের একটি উপাদান যা ইন্টারনেট এবং অনলাইন ভিত্তিক ডিজিটাল প্রযুক্তি যেমন ডেস্কটপ কম্পিউটার, মোবাইল ফোন এবং অন্যান্য ডিজিটাল মিডিয়া এবং প্ল্যাটফর্মগুলো পণ্য ও পরিষেবার প্রচারের জন্য ব্যবহার করে। ব্যবহারের ক্ষেত্র: এক, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, দুই, সোশ্যাল মিডিয়া মার্কেটিং, তিন, ইমেল মার্কেটিং, চার, অ্যাফিলিয়েট মার্কেটিং, পাঁচ, ভিডিও মার্কেটিং বা ইউটিউব মার্কেটিং, ছয়, কন্টেন্ট মার্কেটিং, সাত, ওয়েব অ্যানালিটিক্স এবং সর্বশেষ আট, সিপিএ মার্কেটিং। আর এই প্রযুক্তি নিয়ে কাজ করতে হলে এখন থেকে যেসব যোগ্যতার অনুশীলন করা প্রয়োজন তা হলো: এক, সংশ্লিষ্ট বিষয়ে উচ্চতর ডিগ্রি, দুই, কম্পিউটার উপরে দক্ষতা, তিন, ডেটা অ্যানালাইসিস, চার, নেটওয়ার্কিং টুলস ব্যবহার, পাঁচ, গ্রাফিক ডিজাইনিং, ছয়, ইন্টারফেস ডিজাইনিং, সাত, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এবং সর্বশেষ আট, পেড সোশ্যাল মিডিয়া প্রমোশন।
তা এই ছিল স্বমূল্যায়নের প্রথম প্রশ্নের সমাধান। দুই নম্বর আছে এই অধ্যায়ে আমরা যা যা করেছি, অর্থাৎ এই অধ্যায়ে যেসব কাজ করেছে সেসব কাজের নাম এখানে দেওয়া আছে। করতে না পারলে এই ঘরে টিক চিহ্ন দিতে হবে, আর যদি আংশিক করে থাকো তাহলে মাঝের কলামে টিক দিবে, এবং যদি ভালোভাবে করে থাকো তাহলে শেষের কলামে টিক দেবে। করতে না পারলে এক নাম্বার, আংশিক করে থাকলে তিন নাম্বার এবং ভালোভাবে করে থাকলে পাঁচ নাম্বার। এভাবে নাম্বার ক্যালকুলেশন করা হবে। চলো এখন আমরা এটার সমাধান দেখে নিই। কাজসমূহের ভিতরে নতুন প্রযুক্তি ও পেশার নাম অনুসন্ধান করা ভালোভাবে করেছি। দুই হাজার একচল্লিশ সালের একদিন গল্পটি পড়া, এটাও ভালোভাবে করেছি। মানব কল্যাণে আগামী প্রযুক্তির ব্যবহার নিয়ে কল্পনা ভালোভাবে করেছি। দেশের কল্যাণে আগামী দিনের পেশায় অবদান রাখার গল্পের স্ক্রিপ্ট তৈরি ভালোভাবে করেছি। আধুনিক প্রযুক্তির কারণে আমাদের সমাজে কীরকম পরিবর্তন আসবে তা নিয়ে নাটক আংশিক করেছি। নাটকে অংশগ্রহণ এটাও আংশিক করেছি। এভাবে করলে তোমার প্রাপ্ত স্কোর হবে ছাব্বিশ আউট অফ তিরিশ, অর্থাৎ তিরিশের মধ্যে ছাব্বিশ। এরপর আছে অভিভাবকের মন্তব্য। এখানে লেখা থাকতে পারে স্বপ্রণোদিত হয়ে কাজগুলো করেছে। আর সর্বশেষ যে শিক্ষকের মন্তব্য সেটা তোমাদের পূরণ করা দরকার না, এটা শিক্ষক পূরণ করবে। তাহলে এই ছিল এই অধ্যায়ে আমরা যা যা করেছি এর সমাধান। এরপর আছে আমার প্রাপ্তি। তোমার নাম্বার নিয়ে যদি তোমার ভালো না লাগে তাহলে তুমি এই ঘরে টিক দেবে, আর তোমার প্রাপ্ত স্কোর যদি তোমার মোটামুটি ভালো লাগে তাহলে এ ঘরে টিক দেবে, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে সর্বশেষ ঘরে টিক দেবে। এরপরের পৃষ্ঠায় দুটো প্রশ্ন আছে, দেখো। এই অধ্যায়ে যেসব বিষয় আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা লিখি। দুই নম্বর, যে কাজগুলো নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে সেগুলো লিখি। তাহলে চলো এখন আমরা এই প্রশ্ন দুটির সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল এই অধ্যায়ে যেসব বিষয় আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা লিখি। এর সমাধান হবে এই অধ্যায়ে যেসব বিষয় আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা নিম্নে উল্লেখ করা হলো। এক, বিগ ডাটা। খ, কৃত্রিম বুদ্ধিমত্তা। গ, সাইবার সিকিউরিটি।
ঘ ডিজিটাল মার্কেটিং, ঙ অগমেন্টেড রিয়েলিটি, চ ইন্টারনেট অফ থিংস এবং সর্বশেষ ডাটা অ্যানালাইসিস। দ্বিতীয় প্রশ্ন ছিল যে কাজগুলোর চর্চা নিয়মিত আমাকে চালিয়ে যেতে হবে সেগুলো লিখি। এর সমাধান হবে যে কাজগুলোর নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে তা নিম্নে উল্লেখ করা হলো। ক পাঠ্য বই ভালোভাবে অনুশীলন, খ প্রযুক্তিগত বিষয়গুলো অনুসন্ধান, গ আধুনিক পেশা সম্পর্কে অনুসন্ধান এবং সর্বশেষ ঘ কম্পিউটার অ্যাপ্লিকেশনের ব্যবহার। তাহলে এই ছিল প্রশ্ন দুটির সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরই সাথে অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা চতুর্থ অধ্যায় আর্থিক ভাবনা থেকে বিভিন্ন ছক ও প্রশ্ন সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।